আল্লাহ আমাদেরকে বানাইছেন কেন? সূরা মুমিনুনের একশো পনেরো নাম্বার আয়াতে আল্লাহ বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি মনে করেছো আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি আর তোমরা আমার কাছে আসবে না? তোমরা কি এমনটা মনে করো? সূরা সদের সাতাশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা খালাকনাস সামা ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা। আসমান আর জমিনের মাঝে যা কিছু আছে আমি অনর্থক বানাই নাই। তাহলে আমাদেরকে আল্লাহ বানাইলেন কেন? সূরা জারিয়াতের ছাপ্পান্ন নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিনকে বানিয়েছি আমার ইবাদত করার জন্য। আয়াত থেকে আমরা আমাদের উদ্দেশ্য জেনে নিলাম যে আমাদেরকে সৃষ্টি করার উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা। মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যায় লেখেন, লিয়াবুদুনের তাফসীর হলো লিয়ারিফুন, আল্লাহকে চেনার জন্য আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। তাহলে আমরা দুনিয়াতে কেন আসলাম উদ্দেশ্য জেনে নিলাম, আল্লাহর ইবাদত করার জন্য। ইবাদত কতদিন করব আল্লাহর? সূরা হিজরের নিরানব্বই নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মরণ আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। এই আয়াত দ্বারা বোঝা যায় মরণ পর্যন্ত রবের ইবাদত করা। প্রশ্ন এসে যায়, তাহলে কি আমরা মরে যাব? সূরা আনকাবুতের সাতান্ন নাম্বার আয়াতে আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যত আত্মা আছে, নফস আছে, সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রশ্ন এসে যায়, মরণ থেকে যদি পালিয়ে বেড়াই আমি, তাহলে কি মরণ আমাকে ধরবে? সূরা আহজাবের ষোলো নাম্বার আয়াতে আল্লাহ বলেন, কুল লা ইয়ানফাকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউত, মরণ থেকে তোমরা যত পালিয়ে বেড়াও এই পলায়ন তোমাদের কোনো কাজে আসবে না। এখান থেকে আবার প্রশ্ন এসে যায়, তাহলে মরণ আমার সাথে সাক্ষাৎ করবেই। সূরা জুমুআর আট নাম্বার আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, যেই মরণ থেকে তোমরা পালিয়ে বেড়াও এই মরণ তোমাদের সাথে সাক্ষাৎ করবে। প্রশ্ন এসে যায়, আমি তো বাংলাদেশের, আমি অন্য কোনো দেশে গেলে বাঁচার রাস্তা আছে কিনা? সূরা নিসার আটাত্তর নাম্বার আয়াতে আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদ্রিকুমুল মাউত, যেখানেই থাকো মরণ তোমাদেরকে পাকড়াও করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, দুর্ভেদ্য কোনো প্রাচীরেও যদি তোমরা আবদ্ধ হও সেখানেও মালাকুল মাউত গিয়ে তোমাদের আত্মাটা নিয়ে আসবে। প্রশ্ন এসে যায়, আল্লাহ এক সেকেন্ড আগে পরে হওয়ার কোনো রাস্তা আছে কিনা মরণ? সূরা আরাফের চৌত্রিশ নাম্বার আয়াত এবং সূরা ইউনুসের উনপঞ্চাশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল, আমার আপনার আমাদের সকলের প্রত্যেকের মরণের সময়টা নির্ধারণ করা। ইযা জা আজালুহুম, মরণ যখন আমার আপনার এসে যাবে, লা ইয়াস্তাখিরুনা সাআ ওয়া লা ইয়াস্তাকদিমুন, একটু আগেও হবে না একটু পরেও হবে না, ঠিক ওই সময় মরণ হবে। এখান থেকে আরেকটা প্রশ্ন, আল্লাহ মরণের সময় কি আপনি একটু সুযোগ দিবেন না? সূরা মুনাফিকুনের এগারো নাম্বার আয়াতে আল্লাহ বলেন, লাইয়ুআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, মরণ আসলে আল্লাহ কিছুতেই কাউকে সামান্য সুযোগও দিবে না। আয়াতগুলাকে সামনে রেখে আমরা বলতে পারি, দুনিয়াতে আসার উদ্দেশ্য আল্লাহর ইবাদত করা। ইবাদত করব মরণ পর্যন্ত। মরণ সুনিশ্চিত, পালিয়ে বাঁচা যাবে না, আগে পরে হবে না, একটু সুযোগ পাওয়া যাবে না। তাহলে দুনিয়াতে আসলাম ইবাদত করার জন্য, মরণটাও সুনিশ্চিত, টাইমটা অনিশ্চিত। কখন আসবো মরণ এটা আমরা জানি না, এটা জানে আল্লাহ। মরণটা সুনিশ্চিত, সময়টা জানে আল্লাহ, এটা আমরা জানি না।